আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব বলাকা কাব্যগ্রন্থের অন্তর্গত চার শঙ্খ কবিতা শঙ্খ কবিতার সম্পর্কে। এর আগে রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্যগ্রন্থের অন্তর্গত কিছু কবিতা আলোচনা করা হয়েছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। চলো শুরু করা যাক। বিধাতার যে শঙ্খ নবজীবনের আহ্বান ধ্বনিত হয় তা ধুলায় অবহেলিত হয়ে পড়ে থাকবে, কবিতা অসহ। বিধাতার শঙ্খের এই অসম্মান প্রলয় ঘোর রাত্রির ঘোর অন্ধকারে একটা দৈবতর দুর্ঘটনা বলে কবি মনে করেছেন। মহাকালের শঙ্খের আহ্বানে সাড়া দিয়ে তিনি অসত্য অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য সবাইকে এগিয়ে আসতে বলেছেন। যারা সংগ্রামে উৎসুক তাদের কণ্ঠে নবজীবনের বাণী ধ্বনিত হয়ে উঠবে। নতুন যুগের পথিকরা নির্ভয়ে সংগ্রামে অবতীর্ণ হোক, এটাই ধূলিসায়ী বিধাতার শঙ্খের নীরব আহ্বান। কবি মনে করেছিলেন জীবনের উপান্তরে কর্মের ক্লান্তি আর গ্লানি দূর করার জন্য দেবতার আরাধনা করে শান্তি পাবেন। এই উপাসনায় তার হৃদয়ের সব বেদনা দূর হয়ে যাবে, সব মালুন্যের চিহ্ন দূর করে তিনি পরম সুচিতার মধ্যে পরলৌকিক শান্তি লাভ করবেন। এমন সময় দেখলেন বিধাতার মহাশঙ্খ পথের ধুলায় পড়ে রয়েছে। শঙ্খের এই অসম্মান তিনি সহ্য করতে পারলেন না। তা তার শান্তি লাভের আশা দূর হয়ে গেল। দেবতার মন্দিরে কবি সন্ধ্যারতি করতে মনস্থির করেছিলেন, কিন্তু এমন সময় পথের পূজার তার ডাক এলো। শুভ্র রজনীগন্ধার স্নিগ্ধ সৌরভে জীবনের রূপান্তরে অবসরকে সুবাসিত করবার আকাঙ্ক্ষা কবির অন্তরে জেগেছিল। এমন সময় তাকে বেদনার রক্তজবা গাঁথতে গাঁথতে হয়েছিল। জীবনের সব আঘাত সংঘাত শেষ করে দিয়ে পরম বিরতি লাভের কামনা করেছিলেন। জীবনের ঋণ শোধ করে দিয়ে দেবতার স্নেহময় কোলে আশ্রয় লাভে আগ্রহী ছিলেন। এমন সময় দেবতার শঙ্খের নীরব আহ্বানে কবিকে জীবনের পথে চলার নির্দেশ দিল। কবি এই আহ্বানে সাড়া না দিয়ে পারলেন না। কবির আশা, বার্ধক্যের জীবন প্রাণময় যৌবনের প্রাণশক্তি পেয়ে সঞ্জীবিত হয়ে উঠবে। তার নবপ্রদীপ্ত প্রাণের আনন্দ উচ্ছ্বাসের দীপকতানে ধ্বনিত হয়ে উঠবে। প্রলয় রাত্রির ঘোর অন্ধকার ঘুচিয়ে আকাশে নবজাগরণের বাণী জাগিয়ে তোলার জন্য তিনি দুহাতে নীরব মহাশঙ্খ বাজাবার দায়িত্ব গ্রহণ করবেন। চারিদিকে পুঞ্জীভূত পাপ, অসত্য, অন্যায় সবকিছু ঘুচিয়ে দেওয়ার যে আহ্বান আজ কবির অন্তরে এসেছে, তাতে সাড়া দিয়ে তিনি যুগান্তরের বাণী প্রচার করবেন। কবি জানেন এই কঠোর সাধনার দিনে তার চোখে নিদ্রা বা আরামের অবকাশ থাকবে না। শতপ্রকার আঘাত তার বুকে বাজবে, কেউ ছুটে এসে তার পাশে দাঁড়াবে, কেউ বা বেদনায় হাহাকার করবে। এমনকি এই মহাশঙ্খের আহ্বান কবি দেবতার কাছে শান্তিময় জীবন কামনা করে লজ্জা পেয়েছেন। এবার তিনি কঠোর জীবন যুদ্ধে অগ্রসর হওয়ার জন্য অস্ত্র কামনা করেছেন। অসংখ্য বাধা, বিপদ ও আঘাতেও তিনি অবিচলিত থাকবেন। তার বুকে যে বেদনা বাজছে সেটা বিধাতারই জয়বাদ্য। বিধাতার অভয় শঙ্খ তিনি সমস্ত শক্তি দিয়ে গ্রহণ করবেন। এটাই ছিল শঙ্খ কবিতার বিষয়বস্তু। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে।